শহর কাটোয়া নয়, এবার মাধ্যমিক ফলাফলে নজর কাড়ল কাটোয়া গ্রামীণ এলাকাও। ব্লকের নামজাদা স্কুলগুলিকে পেছনে ফেলে ভালো ফল করল কাটোয়া দু নম্বর ব্লকের মেঝিয়ারি চঞ্চলা বালা বালিকা বিদ্যালয়ের ছাত্রী মেনোকা গড়াই। মেধা তালিকায় স্থান না পেলেও কাটোয়া দু নম্বর ব্লকের মধ্যে নজর কেড়েছে মেনোকা গড়াই। জানা যায়, বর্তমানে করুই অঞ্চলের মেঝিয়ারি গ্রামে স্থানীয় মেঝিয়ারি চঞ্চলাবালা বালিকা বিদ্যালয়ের ছাত্রী সে। তার প্রাপ্ত নম্বর ছশো আটাত্তর। মেনোকা গড়াইয়ের বাবা একজন ব্যবসায়িক, মা গৃহবধূ। এছাড়াও রয়েছে দাদু ঠাকুমা, কাকা কাকিমা। তার এই সাফল্যে গর্বিত পরিবার, শিক্ষক থেকে এলাকাবাসীরাও। মেনোকা দিনে প্রায় পাঁচ ছ ঘন্টা পড়াশুনো করে প্রমাণ করেছে সাধনাই সাফল্যের মূল। সে মেডিকেল নিয়ে উচ্চশিক্ষা করতে চায়।
আহ, তুমি কোন ক্লা- কোন স্কুলে পড়তে, কোন ক্লাসে পড়তে, কিসে পরীক্ষা দিলে, কত রেজাল্ট করলো বলো?
আমি মেঝিয়ারি চঞ্চলাবালা বালিকা বিদ্যালয়ের ছাত্রী। এবছর দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দিলাম। তো আমার স্কুল মেঝিয়ারি চঞ্চলাবালা থেকে আমি পরীক্ষা দিয়েছি। তো আমার প্রাপ্ত নম্বর ছশো আটাত্তর, সাতশোর মধ্যে, এবং রাজ্যে স্থান দেখতে গেলে আঠেরোতম স্থান হচ্ছে।
আহ, ভালো যে রেজাল্ট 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 করতে হবে।
অবশ্যই ভালো লাগছে, কারণ এখনও পর্যন্ত এত নাম্বার এখানে কেউ পায়নি, এবং আমার টিচার্সরা, আমার বাড়ির লোকজন সবাই খুব আনন্দিত, তো আমারও ভালো লাগছে।
ব্লকের মধ্যে প্রথম হয়েছে তো?
ব্লকের মধ্যে, হ্যাঁ, কাটোয়া দু নম্বর ব্লক।
আর উম, কত ইয়ে তোমার কি ইচ্ছা, ভবিষ্যতে কি পড়ার ইচ্ছা?
মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছা রয়েছে, এবার তারপর দেখা যাক, কোনো নির্দিষ্ট বিষয়ের ওপর যদি আগ্রহ বেশি জন্মায় সেদিকেও দেখা।
কোন সাবজেক্টকে বেশি ভালো উম, পড়ার ইচ্ছা নেই?
অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি এই সাবজেক্টগুলো খুবই ভালো লাগে। তো এছাড়াও পারিপার্শ্বিক বায়োলজি সাবজেক্টটাকেও খুবই ভালো লাগে।
আর পড়াশোনা ছাড়া কি করতে?
পড়াশোনা ছাড়া গল্পের বই পড়া আমার একটা অভ্যাস ছিল, তার সাথে সাথে গান শুনতেও খুব পছন্দ করি।
পড়াশোনা ক ঘন্টা ধরে করতে?
পড়াশোনা নিজের মনের মতো, কারণ কি যতক্ষণ মন হতো পড়তাম, খুব ধরলে চার পাঁচ ঘন্টা পড়তাম।
তাও ক ঘন্টা? আহ, এই এই পরীক্ষা তোমাকে বেশি সাহায্য করেছে বাড়ি বাড়ির মধ্যে?
বাড়ির মধ্যে সাহায্য সকলেই সকলেরই ছিল, মেন্টাল সাপোর্ট বাড়ির কাছ থেকে খুবই ভালো পেয়েছি। এছাড়াও টিচার্সদের সহযোগিতা ছিল।
আর কটা শিক্ষক ছিল?
আমি টিউশন পড়তে যেতাম, বাড়িতে শুধুমাত্র অঙ্ক টিউশনের যে টিচার তিনি আসতেন বাড়িতে, আর ব্যাচে যেতাম।
আর ব্যাচ কটা ছিল?
চারজন ছিল
টোটাল পাঁচটা শিক্ষক।
টোটাল, চারজন শিক্ষক, তার মধ্যে অঙ্কের টিউশনটা বাড়িতে পড়াতে আসতো আর বাকিগুলো পড়তে যেতাম।
এই রেজাল্ট আশা করতে পেরেছিলে এতর মধ্যে এত বাবা?
হ্যাঁ, আশা তো ছিল যে আরও ভালো হবে, তো এটা ঠিকই আছে, ভালো লাগছে।
তোমার নাম?
আমার নাম মেনোকা গড়াই, বাড়ি মেজিয়া।
বাড়ি? মেয়ে আহ, এত যে রেজাল্ট করতে পেরেছে সেই আশা করতে পেরেছেন আপনি বাড়িতে যত কতটা মেয়েকে সময় দিতে পেরেছেন এই পড়াশোনার ক্ষেত্রে? বা আপনি তো একজন গৃহবধূ বলা যেত।
হ্যাঁ, সংসারের কাজ সামলে যতটা চেষ্টা করেছি ওকে সময় দেওয়ার জন্য, যতটুকু সময় দিয়েছি তার মধ্যে ও যা রেজাল্ট করেছে সেটাতে আমার খুবই গর্ব।
আহ, এই আশা করতে পেরেছিলেন এতটা এতটা
এতটা আশা করছিলাম বলতে ও প্রস্তুতি নিয়েছিল, কিন্তু যতটা করেছে খুবই ভালো করেছে।
কত রেজাল্ট হয়েছে জানেন?
ওর রেজাল্ট ছশো আটাত্তর।
এ এই পেয়ে কেমন লাগছে এই খবর, রেজাল্ট ভালো পাওয়া যায়?
এটা রেজাল্টটা ভালো হওয়াতে আমার খুবই ভালো লাগছে। আমি আরও চেষ্টা করছি যাতে ভবিষ্যতে ওরা আরও ভালো করতে পারি।
আপনার নাম?
আমার নাম দেবশ্রী গড়াই, মেয়ের নাম মেনোকা গড়াই।
মেয়ের নাম? আহ, কোন ক্লাসে পড়তো, কোন কোন স্কুলে, কিসের রেজাল্ট করেছে, কেমন লাগছে শোন?
আমার মেয়ে মেনোকা গড়াই এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। তার প্রাপ্ত নম্বর হচ্ছে ছশো আটাত্তর, প্রায় সাতানব্বই পার্সেন্ট। ওর স্কুল টিচার, গৃহশিক্ষক, গৃহশিক্ষিকার সহযোগিতায় এবং ওর নিজস্ব প্রচেষ্টায় ও আজকে এই জায়গায় পৌঁছাতে পেরেছে। ওর এই সাফল্যে আমি বাবা হিসাবে খুব গর্বিত। আমি চাই আগামী দিনে আমার বাড়ির ঠাকুর মা দুর্গা তার আশীর্বাদে এবং সকল গুরুজনদের আশীর্বাদ নিয়ে ও যেন আরও ভালো রেজাল্ট করতে পারে, বাবা হিসাবে এইটাই আমি কাম্য করি।
এতদিন কি আপনাদের এই আ- আজকে সার্থক পূরণ হলো মনে করা যায় এতদিনের পর?
হ্যাঁ, এতদিন পর আমাদের সার্থক একটু পূরণ হলো বই কি, কেননা এরকম ধরনের রেজাল্ট তো আমাদের পারিবারিক কেউ কোনোদিন পায়নি কো, এই প্রথম।
এই প্রথম?
তা সেই নাম্বার দেখে আমাদের তো বাবা হিসাবে আমি খুবই গর্বিত।
আপনার নাম?
আমার নাম পরিতোষ গড়াই, বাড়ি সিঁড়িবাটি, নতুন গ্রাম।
বাড়ি? এখন থাকেন কোথায় বর্তমান?
এখন বর্তমান মেজিবাটিতে থাকি।